तो चलिए शुरू करते हैं।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আজকে এটা আমি খাবো। আজকে না বৌমাকেও দেওয়ার একটু মন করছে। ও বৌমা, এদিকে শোনো, একটু আসো তো।
কি হয়েছে, ডাকছেন কেন?
বলছি একটা জিনিস খাবে, এই দেখো।
ওটা তো ক্যাডবেরি, ওটা আপনি কোথায় পেলেন?
এই তোমার মনে নেই? তুমি তো আমাকে দিয়েছিলে খাওয়ার জন্যে, অর্ধেকটা শেষ হয়েছে সবে।
আমি দিয়েছি আপনাকে? এত বড় ক্যাডবেরি কই, আমি কবে দিয়েছি? আমার তো কিছু মনে পড়ছে না।
এই তোমার মনে নেই? তুমি 2 বছর আগে দিয়েছিলে, তোমার ছেলে সেই জন্মদিন হলো, জন্মদিনে গিফট পেলো, আমি খাবো বলে নিলুম। এই 2 বছরে অর্ধেকটা শেষ করেছি। যখনই ইচ্ছে হয় তখনই একটু একটু করে খাই।
ও, এইবার আমি বুঝতে পেরেছি।
তুমি কি বুঝতে পেরেছো গো?
এই যে আপনার কেন বারবার পেট খারাপ হয়, আপনার যখনই ইচ্ছে হয় তখনই ডেট ফেল ক্যাডবেরিটা খান আর কে কে হাগেন, হেগে হেগে মরেন।
এ বাবা, ক্যাডবেরি আবার ডেট ফেলও হয়ে যায়? আমার তো জানা ছিল না।
এটা কবেকার ডেট ওভার ক্যাডবেরি, ছি।